Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একদম এক কাপ চায়ের সাথে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো তোমরা সবাই কে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গরম পড়েছে প্রচণ্ড, আর সকালবেলার জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেব। তো সেই জন্য দেখো একদম বটি নিয়ে বসে পড়েছি, বটিটা ধার করব। মাঝখানে একদিন ধার করেছিলাম কিন্তু সেরকমভাবে ধার হয়নি, সেজন্য বটিতে ঠিকঠাক কাজ করা যাচ্ছে না। আর ধারওয়ালা বটি না হলে কাজ করে যেন মজাই লাগে না, তাই না? তোমরা কি বলো বন্ধুরা? আমার তো এটাই লাগে যে একদম বটিতে ধার হবে, ফটাফট কাটা হয়ে যাবে, তাহলে একদম তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আর আমার বটিটা আমি কিন্তু এই চীনামাটির কাপ দিয়েই ধার করি। এর আগেও তোমাদের কাছে একদিন শেয়ার করেছি, এটা আমার একদম কিচেন টিপস বলতে পারো। তোমাদের বাড়িতে যদি ভাঙা কোনো কাপ থাকে তো সেই কাপ দিয়ে তোমরা একদম বটি চটাপট ধার করে নিতে পারো। আর দেখো এখানে একটাই শিঙি মাছ ছিল, তো শিঙি মাছটা অনেক দিন ধরে ছিল আর যে আর কি জিয়ানো ছিল, তো সেই মাছটাকে কাটবো আজকে। যেহেতু আমার শাশুড়ি হঠাৎ করে এক জায়গায় গিয়েছেন, তো উনি আর মাছটা কেটে দিয়ে যেতে পারেননি। তো উনি বলেছিলেন, কিন্তু আমি ভাবলাম না, আমি আজকে ট্রাই করে দেখি যদি পারি মাছটা কাটতে। তো উনি যেভাবে কাটেন আমিও সেভাবেই কিন্তু চেষ্টা করছি। তো আগে একদম মাথায় নুন ফেলে দিলাম যাতে মাছটা একদম ডেড বডি হয়ে যায়। আর মাছটা দেখো নড়ছেও না। তো আমি ভাবলাম হয়তো মাছটা একদম মরে টরে গেছে, এবার মাছটাকে আমি একদম ছপাছপ করে কেটে ফেলতে পারবো। তো ওই জন্য ভালোভাবে পরীক্ষা করে দেখছি যে আদৌ মাছটা মরেছে তো, কারণ মাথায় নুন দিলে শুনেছি, চোখের মধ্যে আর কি নুন দিলে শুনেছি শিং মাছ মরে যায়, মাগুর বলো শিং বলো মাছ নাকি মরে যায়। তা এখন মনে হচ্ছে পুরোপুরি মরে গেছে, আর নড়ছে না। তো এদিকে আমাদের জন্য নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, একদম কাটিয়ে টাটিয়ে রেডি করে নিয়ে এসেছে। আর ওদিকে আমার মাগুর মাছটাও আমি একদম কেটে ফেলেছি, যেমন পেরেছি সেরকমই কেটেছি। মাছ কাটতে আমি একদমই অভ্যস্ত না, মাছ আমি কাটতে পারি না বলতে পারো। তাও খাওয়াতে হবে ছেলেকে, সেজন্য মাছটা কেটে ফেলেছি আর গরম জলে ধুয়ে নিয়েছি একটু হালকা করে। আর এদিকে দেখো শাক কেটে রেখেছি, শাক করব। আর এখানে আলু, বেগুন আর পটল, পটলটা ভাজার জন্য কেটেছি, আলু বেগুন দিয়ে আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করবো। আর রসুনটা কেটে রেখেছি, রসুনটা করবো হচ্ছে আমাদের শাক ভাজার মধ্যে একটু রসুনটা ফোড়ন দেবো। শাক ভাজার মধ্যে রসুন ফোড়ন দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আর এই যে মাছ টাছ একদম রেডি হয়ে গেছে, আর আবার তোমাদেরকে দেখিয়ে নিলাম, কারণ অনেকদিন বাদে কেন আমি মাছ তো কাটতে পারি না, নিজে কেটেছি তো ওই জন্য বারবার দেখাচ্ছি। তো চলো এদিকে শাকটা আরও কিছু শাক রয়ে গিয়েছে, এই শাকটাকে কেটে ধুয়ে বেছে রেখে দেবো। ওটা আবার দুদিন বাদে আবার করবো। অনেক শাক এনেছিলাম তো সেই জন্য সবটা আর করিনি, অল্প করে কেটেছি। আর এইগুলোকে বেছে টেছে আবার একদম রেডি করে রাখবো, কারণ ছেলে স্কুল থাকে যেদিন সেদিন সকালবেলা অত তাড়াহুড়ো করে কাজ করা হয় না, তো সেজন্য একদম রেডি করে রেখে দেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ডাল হয়ে গিয়েছে, পটল ভাজা হয়ে গিয়েছে। আর ডাল করেছি একদমই অল্প করে, যেহেতু মাছটা একটু মাখা মাখা করে ঝোল করেছি বলে সেই জন্য। আর এদিকে শাক ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে যে শিং মাছটা ছিল সেই শিং মাছটা একটু সামান্য পেঁপে, একটু আলু আর সজনে ডাঁটা দিয়ে একটু ঝোল মতো করেছি, কারণ ছেলে একাই একাই খাবে ওটা। আর আমাদের এখানে যে তেলাপিয়া মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, আর সামান্য একটু টমেটো ফেলে দিয়েছি, কারণ তেলাপিয়া মাছটা আবার আমার বর একটু সামান্য পেঁয়াজ দিলে ভালো খায়, তো সেই জন্য একটু সামান্য ফোড়নে পেঁয়াজ দিয়েছিলাম। আর এদিকে বিকালবেলা চলে এসেছি আমার গাছপালার একটু যত্ন নিতে। গাছপালার খুব বেহাল দশা, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, রোদ্দুর থেকে যতটা পারছি বাঁচিয়ে রাখছি। আর এখানে দেখো কি সুন্দর একটা সানফ্লাওয়ার ফুটেছে, সানফ্লাওয়ারটা কত সুন্দর লাগছে দেখতে না, মনে হচ্ছে যেন একদম তুলি দিয়ে আঁকা ফুলটা। আর এখানে আমার একটা জিনিয়া কুড়ি এসেছে, জিনিয়াটা জানি না কতদিনে ফুটবে, ফুটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বেল ফুল ফুটেছে দেখো, বেল ফুলের গাছগুলো এনেছিলাম, বেল ফুল ফুটেছে। আর এই গরমেও আমার এখনও গোলাপ ফুল কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে, দেখো দুটো গোলাপ ফুটে আছে, গোলাপ ফুল গাছ। আর সন্ধ্যার পর বেরিয়ে পড়েছি একটু বোন মাসি মেশোদের সাথে একটু ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরুও করা হবে, একটু রাতের খাওয়া দাওয়াও করা হবে, ব্যাস তারপর বাড়ি চলে আসবো। কারণ একঘেয়ে জীবন যখন কার ভালো লাগে তাই না? সেজন্য আমরাও একটু বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি। আর গরমে ঘরে থাকতে ভালোও লাগছে না, সেজন্য ভাবলাম যে চলো একটু ঘুরেই আসি সবাই মিলে, আর একটু সবাই মিলে একটু সময় কাটানো হবে, খাওয়া দাওয়াও হবে, ওই রথ দেখা কলা বাছা দুটোই হবে এই আর কি। আর এসপ্ল্যানেডের চত্বর সবসময় যেমন গমগম করে দেখো সেরকম গমগমই করছে। আর কারণ গরম পড়েছে তো কী হয়েছে, মানুষের কাজ তো থেমে থাকে না, মানুষকে তো রোজ দিনই কত মানুষ রোজই ডিউটি বেরোচ্ছে, রোজই সব কিছু করতে হচ্ছে, কাজ তো থেমে থাকা যাবে না।
তো সেজন্য রাস্তায় অনেক ভিড়ভাট্টা রয়েছে। আর আমরা যাচ্ছি ভিক্টোরিয়া হাউসের পাশ দিয়ে। তো আমার ছেলে ভিক্টোরিয়া হাউসটা কী দেখে জিজ্ঞাসা করছিল। তো চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি চাঙ্গুয়ায়। আজকে একটু হালকা করে চাঙ্গুয়ায় খাবার খাবো, খেয়ে তারপর আবার বাড়ির দিকে রওনা দেবো। তো আজকে নিয়েছিল হচ্ছে চিকেন ললিপপ, চাউমিন আর ফিশের দুটো আইটেম ছিল। আর আমার ছেলে দেখো খেতে একদম ব্যস্ত, যেন মনে হচ্ছে কত খাবে, কিন্তু একটুখানি খাটা টাটার পরে কিন্তু আর খেতে চায়নি। তারপর যথারীতি আমাকে জোর করেই খাইয়ে দিতে হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। কতক্ষণ আর থাকবো, কতক্ষণ আর থাকতে দেবে আমাদের রেস্টুরেন্টে, বেশিক্ষণ থাকতে দেবে না। তো সেই জন্য খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের মহানগরীর পথে আমরা রওনা দিয়ে দিলাম। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো till then tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট। আর রাস্তাও প্রায় ফাঁকা হয়ে এসেছে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে। আমরা এখন ফিরছি বাড়ির দিকে। আর রাত্রিবেলা কলকাতা শহর কিন্তু ভালোই গমগম করে, তাও আজকে একটু ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। তো চলো আবার দেখা হবে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো tata, bye, see you, good night everyone, tata.